অভিযোগ করেছে, মানে ম্যাক্স অভির বউ যে অভিযোগ করেছে।
ম্যাক্সোবিকে আমি যতটুকু, আমি তো ম্যাক্সোবিকে অনেকদিন চিনি না, ছোট ভাইয়ের মতো জানি। আমি যতটুকু দেখেছি যে ছেলেটা খারাপ না। এখন তার ওয়াইফ যেটা বলতে পারবে সেটা তো আমি পারবো না, কারণ তার ওয়াইফ তো তার সাথে অনেকদিন সংসার করেছে, সে যেটা জানে আমি কিভাবে বলবো? আমি তাকে ছোট ভাইয়ের মতো জানি, আমার চোখের সামনে যতটুকু দেখেছি ছেলেটা ভালো। এখন তাকে নিয়ে আমি যেটা আমি চোখে দেখি নাই আমি কিভাবে বলবো বলেন আপনারা? আলম যেরকম চরিত্র খারাপ, সে দুই তিনটা মেয়ে বুড়ি ধুড়ি ছুরি কাউকে ছাড়ে না, এটা যেরকম আমি বলতে পারি, ম্যাক্সোবির কথাও তার ওয়াইফ বলতে পারে। আলম যেরকম ইতির কাছে ভাই, কথার কাছে ভাই, ম্যাক্সোবিও আমার কাছে ভাই। আমি জানি আলম কতটা নষ্টা, সেরকম ইতিও জানে যে অভি কতটা নষ্টা। ইতি তো আমার ম্যাক্স অভি রিয়াজ তো আমার সামনে, আমার সে একটা ছোট ভাই।
আলম কি
আলম হচ্ছে ইতি ওদের বড় ভাই, কিন্তু আলম কতটা নষ্ট সেটা তো আমি জানি, রিয়া জানে, তাই না? সেরকম ইতিও জানতে পারে, সেটা আমি জানি না।
আলম কি বাইশের অন্য কিছু করে এরা এমন বাইশ সাথে সবার সাথে?
হ্যাঁ, সেটা আমি কিভাবে বলবো? এখন এসে ভাইয়া ডাকলে তো অবশ্যই ভাই হবে, সব সম্পর্ক তো আর ব্যাড থাকে না।
এই যে বললেন যে সবাইকেই তো ভাই ডাকে, সবাই সব ওই তো,
আমি তো দুইজনের কথা বললাম, সবার কথা তো বললাম না।
আচ্ছা, এরা যেহেতু পায়নি, আপনি এক কথায় শেষ করবেন, সেটা হচ্ছে আসলে কি মানে যখন আপনাকে রিয়ামণি আপনাকে সংবাদ সম্মেলনে ডেকেছিল, সেটা কি আসলে কি
আসলে কি আমি অসুস্থ তখন, তখন আমাকে আমাকে হসপিটালে ভর্তি করা লাগবে, সেও সাংবাদিক সম্মেলন দেখছে, কথা বলেছে। আমি তো তখন, আপনারা জানেন আমি ঠিকমতো কথা বলতে পারছিলাম না। আমি আপনারা আমার অসুস্থর কথাটা আপনারা বগুড়ার হসপিটালে খোঁজ নেন।
তাহলে তার মানে যেগুলি আপনি বলেছেন সব মিথ্যে, রিয়ামণি শিখানো?
না, শিখানো না, ওখানে ও কিছু আমাকে শিখাই দেয়নি, শুধু একটা কথাই বলছিলাম, একটা মিথ্যা কথাই বলেছিলাম যে আলম আর রিয়া, আলম আমাকে বলেছে রিয়া মনির সাথে আমার, রিয়া মনি আমার নায়িকা, এই কথাটা মিথ্যা বলেছিলাম। রিয়া আমাকে বলেছিল এটা বললে আমার অনেক অসম্মান হবে, আসলে তারা ডিভোর্সি ছিল, এটা আলম আমাকে বলেছে। আলম আমাকে পেপারস দিছে, তারপরে আলমের সাথে আমার সম্পর্ক হয়, আমাদের ওই মৌলবী দেখে বিয়ে হয়।
তার মানে বৈধভাবে এখন পর্যন্ত মানে আইন অনুযায়ী হয় না,
না আইন অনুযায়ী তাহলে মামলা দিলাম কি করে?
এই যে মৌলভী যে মৌলভী ডেকে আসলে যে বিয়েটা করলো, এটা মানে প্রমাণ আপনার কাছে কি আছে?
প্রমাণ তো এখন থাকা থাকি, সে তো অস্বীকার করেছে, এটা তো প্রমাণের দরকার নেই।
এটা প্রমাণ দরকার নেই।
সে যে আমার সঙ্গে থেকেছে, তার বাচ্চা আমার পেটে ছিল, এইগুলোর প্রমাণ তো সব দিয়েছি, এটা কোর্টে হবে।
তাইলে কি এগুলো তো সব অবৈধ ছিল।
এখন যদি সেজন্যই তো ধর্ষণ মামলা তো অবৈধতেই আসে, তাই না? আপনারা যেটা বলবেন সেটা,
তা আপনি কি আপনি কি জেনে শুনে তার সাথে থাইকে এখন ধর্ষণ মামলা দিচ্ছেন?
আমার কথাটাই তো আপনারা উল্টাপাল্টা প্রশ্ন করেন। মৌলবী ডেকে বিয়ে করে সে আমার সাথে প্রতারণা করেছে, সেই মামলা হয়েছে, এখানে জানাশোনার কি আছে?
ওকে, শেষ করে।